হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক, ভূতাভাসের একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটা আমাদেরকে পাঠিয়েছে সোনালী ভট্টাচার্য ব্যাঙ্গালোর থেকে। কিন্তু ঘটনাটা ব্যাঙ্গালোরের ঘটনা নয়, ঘটনাটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই ঘটনা। এই ঘটনাটা ওনার হাজবেন্ডের সাথে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। ওনার হাজবেন্ড যখন স্কুল লাইফে ছিলেন সেই সময়কার ঘটনা এটা। বেশ অনেক বছর হয়ে গেছে এই ঘটনা। যেই স্কুলটা একটা সময় খুব পপুলার ছিল, খুব নাম ছিল এই এলাকার মধ্যে, তারপর এমন কিছু ঘটনা ঘটে যে স্কুলের সামনে দিয়ে সকালবেলা পর্যন্ত যেতে ভয় পেত সবাই। কি ঘটেছিল সেটা অবশ্যই জানাবো, তবে ঘটনায় যাওয়ার আগে কিছু কথা। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া এরকম কোনো ভৌতিক অভিজ্ঞতা বা কোনো ভৌতিক ঘটনা শেয়ার করতে চান, তাহলে আমাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কল রেকর্ডিংয়ের মাধ্যমেও আপনারা ঘটনা শেয়ার করতে পারেন, বা আমাদের সাথে মুখোমুখি বসেও আপনারা আপনাদের অভিজ্ঞতার কথা জানাতে পারেন। তাহলে ঘটনায় চলে যাই। এই ঘটনাটা যিনি পাঠিয়েছেন সোনালিদি, সোনালিদিকে অনেক ধন্যবাদ এই ঘটনাটা প্রথমত আমাদের সাথে শেয়ার করার জন্য। এই ঘটনাটা যেই স্কুলে, সেই স্কুলটা একটা সময় খুব নামি দামি স্কুল ছিল। অর্থাৎ নামি দামি কেন বললাম, কারণ স্কুলটা খুব পপুলার স্কুল ছিল এবং ওই এলাকার, যে এলাকার ঘটনা এটা, দক্ষিণ চব্বিশ পরগনার একটা গ্রামের স্কুলের ঘটনা এটা। ওই গ্রামে ওই স্কুলের নাম প্রায় সবাই জানতো, ইভেন ওই এলাকার মধ্যে খুব নামকরা একটা স্কুল ছিল। এরকম হঠাৎ হয়ে গেল, এরকম ভৌতিক কি করে হয়ে গেল? ওই স্কুলে একটা সময় একটা স্যার ছিলেন, একজন শিক্ষক ছিলেন, যিনি খুব মানে অত্যাচারিত ছিলেন যদি বলা হয় সোজা বাংলা ভাষায়। কীরকম? প্রথমত উনি খুব খিটখিটে ছিলেন। ওনাকে কেউ অপমান করুক, ওনার ওপর কেউ চেঁচিয়ে কথা বলুক বা জোর গলায় কথা বলুক, সেটা ওনার পছন্দ না। সেটা ওনার থেকে কেউ বড় হোক বা ওনার থেকে কেউ ছোট হোক। স্কুলের কোনো স্যার যদি ওনার সাথেও একটু মানে গলা উঁচু করে কথা বলতো, ইভেন স্কুলের যে হেডমাস্টার সেও যদি একটু গলা উঁচু করে ওনার সাথে কথা বলতো, সেটা ওনার সেন্টিমেন্টে লেগে যেত। এবং ওনার মধ্যে কি একটা ব্যাপার ছিল যে উনি না খুব হিংসাত্মক একজন মানুষ ছিল, মানে প্রতিশোধ নেবে এরকম একটা মেন্টালিটি ওনার মধ্যে কাজ করতো। ওনার বয়স সাধারণত সেই সময় 60 বছর ছিল, মানে প্রায় রিটায়ারমেন্টের সময় হয়ে এসছে আর কি, হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো এরকম ওনার ভয়, ওনার ত্রাস এতটাই ছিল স্কুলে যে স্কুলের কোনো স্যাররা ওনার সাথে বেশি কথা বলতো না। স্যার, তারপরে যারা কেয়ারটেকার ছিল তারা, বা স্টুডেন্টরা একটু কম কথা বলতো। এবং স্টুডেন্টরা এতটাই ভয় পেত যে ক্লাস বাঙ্ক পর্যন্ত করতো। কিন্তু ওই স্যারের একটা হুমকি ছিল যে যদি কেউ ক্লাস বাঙ্ক করো তাহলে কিন্তু আমার সাবজেক্টে আমি তোমাদের ফেল করিয়ে দেবো, এই জন্য আমার ক্লাস অ্যাটেন্ড করতে হবে। আর কেউ যদি হোমওয়ার্ক না করে যেত তাকে এমনভাবে মারতো যেন মনে হতো যে সে কোনো আসামি, পুলিশরা যেরকম আসামিকে মারে ওরকম মারত। এর জন্য তাকে অনেকবার অনেক সমস্যার মুখেও পড়তে হয়েছে। তো যাই হোক, ঘটনাটা কীরকম ছিল, ওনার এরকম স্বভাবের জন্য ওনাকে তো প্রথমত স্কুলে কেউ পছন্দ করতো না। তো একদিন উনি ক্লাস নিচ্ছেন 11-এর ক্লাসে, তো এরকমভাবে মাথা নিচু করে বইটা পড়ছেন, একটা বই পড়ছে এরকমভাবে উনি। কেউ একজন একটা কাগজের বল বানিয়ে ওনার দিকে ছুঁড়ে মারে, ওনার কপালে গিয়ে লাগে সেটা।
উনি তাতে খুব বিরক্ত বোধ করে এবং অস্বাভাবিক রেগে যায়। রেগে উনি তো বলতে থাকেন যে কে মেরেছে এটা আমার দিকে। এবার কার এত বড় সাহস যে স্বীকার করবে যে সে মেরেছে? কেউ তো স্বীকার করছে না। এটাতে উনি আরও বেশি রেগে যায়, এত বেশি চিৎকার করতে থাকে যে ওনার সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক হয়ে বা বুকে ব্যথা উঠে ওইখানেই লুটিয়ে পড়ে এবং কিছুক্ষণের মধ্যে মারাও যান। কারণ অন্যান্য ক্লাসের যারা টিচাররা তারা দৌড়ে আসেন, সায়েন্সের টিচার, অন্যান্য টিচাররা এসে দেখেন, তারা বুঝতে পারেন যে উনি অলরেডি এক্সপায়ার করে গেছে, মানে ওনার একটা হার্ট অ্যাটাক হয়ে গেছে ওই ক্লাসরুমের মধ্যেই, ওই রুমটার মধ্যেই। বেশ অনেকদিন কেটে যায়। কেটে যাওয়ার পরে ওই রুম থেকে অনেক রকম আওয়াজ পাওয়া যায়, অনেক কিছু ঘটতে থাকে এরকম, যার জন্য ওই রুমটাকে বন্ধ করে দেওয়া হয় পুরোপুরি। বন্ধ মানে ক্লাস নেওয়া হতো না, মানে যেহেতু উনি ওই রুমটার মধ্যে মারা গেছেন, এই জন্য সবাই এটা মনে করতো যে ওই রুমটা একটা ভৌতিক রুম, এই জন্য ওই রুমটার মধ্যে কোনো ক্লাস হতো না। আর ওই স্কুলে একজন কেয়ারটেকার ছিলেন, সেও অনেক কিছু বলতো যে হ্যাঁ আমি ওই রুমের মধ্যে অনেককে দেখেছি, ওইখান দিয়ে হাঁটতে দেখেছি রাত্রেবেলা। কারণ যে কেয়ারটেকার তারও বাড়ি একদম স্কুল লাগোয়াই, সে তো ওই পাশে যেহেতু থাকতো তার পক্ষে ওই সব জানা বা শোনা কোনো ব্যাপার না। তো সে বলতো এগুলো যে দেখো আমি কিন্তু এরকমভাবে দেখতে পাচ্ছি, শুনতে পেয়েছি। একদিন স্কুলের যার কথা আমি বললাম, সোনালিদির যে হাজবেন্ড, তার বাবা একজন সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী ছিলেন, ট্রান্সফার হয়ে দক্ষিণ চব্বিশ পরগনার ওই এলাকাতে আসেন। ওই এলাকায় আসার পরে ওনার যে হাজবেন্ড সে ওই স্কুলে ভর্তি হন। নতুন করে আবার জীবনযাপন শুরু হয়। তো তাদের পক্ষে ওই স্কুলের ব্যাপারে এইসব জানা সম্ভব নয়, আর এগুলো বেশি কেউ গুরুত্ব দিতেও না ওই এলাকার লোকেরা বা স্কুলের অন্যান্য স্টুডেন্টরা বা স্যাররা। তারা নিজেদের মতন ক্লাস করাতো, ক্লাস চলতো, সব কিছুই ঠিকঠাক হতো, সেরকম কিছু কখনো ওরকম হয়নি। তো একদিন যখন ওনার হাজব্যান্ড বসে ক্লাস করছে তখন ওনার শরীরটা একটু খারাপ করতে শুরু করে। তো উনি ওনার যে ক্লাস নিচ্ছিলেন যে টিচার, তাকে বলেন যে স্যার আমার শরীরটা না একটু খারাপ করছে, আমি কি কিছুক্ষণ রেস্ট নিতে পারি? তো তখন স্যার বলেন যে তাহলে একটা কাজ করো, তুমি বাড়ি চলে যাও। বলছে না স্যার বাড়ি যেতে হবে না, আমি যদি একটু রেস্ট নিই তাহলে আমি ঠিক হয়ে যাব। তখন যিনি টিচার ছিলেন উনি বললেন যে তাহলে একটা কাজ করো, ওই স্কুলের কোনো ফাঁকা রুমে গিয়ে তুমি শুয়ে থাকো গিয়ে। যায় তো যায় ওই রুমটার মধ্যেই গিয়ে শুয়ে পড়ে। পেছনের দিকে যে বেঞ্চগুলো আছে, যেখানে পাখা, পেছন দিকে একটা পাখা ছিল, ওই পাখার নিচে যে বেঞ্চটা, ওই পাখাটা চালিয়ে বেঞ্চের মধ্যে শুয়ে রয়েছে। সাধারণভাবে বেঞ্চে যদি কেউ শুয়ে থাকে হুট করে কিন্তু দেখা যায় না বা বোঝাও যায় না যে কেউ শুয়ে আছে কিনা। তো শুয়ে থাকতে থাকতে এরকম কখন উনি যে ঘুমিয়ে পড়েছে ওনার নিজেরও খেয়াল নেই। তারপরে স্কুল ছুটি হয়ে যায়, আস্তে আস্তে যে যার বাড়িতে ফিরতে থাকে। ওখানকার যে কেয়ারটেকার সে তো প্রত্যেক কটা রুম চেক করে নেয় প্রত্যেক দিন বন্ধ করার আগে যে কেউ রয়ে গেল কিনা। তো উনিও চেক করতে থাকে, চেক করতে করতে যখন ওই রুমটাতে আসে তখনও দেখে যে ওই রুমটার মধ্যে কেউ নেই। তো ওই ক্লাসরুমটা বন্ধ করে বাইরে থেকে বন্ধ করে চলে যায়। সন্ধে হয়ে যায়। সন্ধে হওয়ার পরে হঠাৎ করে খুব বৃষ্টি, মানে অনেক, মানে বাজ পড়া শুরু হয়ে যায়, বৃষ্টি। বাজ পড়ার শব্দে ওনার যে হাজব্যান্ড তার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে সে দেখতে থাকে যে সন্ধে হয়ে গেছে, বাইরে রাত।
জানলাটা খোলা ছিল, জানলা দিয়ে দেখতে থাকে যে খুব জোর বৃষ্টি। প্রথমে গিয়ে দরজাটা খোলার চেষ্টা করে, দেখছে যে কোনো দরজা ভেতর বাইরে থেকে আটকানো, খোলা যাচ্ছে না। জানলার সামনে গিয়ে জোরে জোরে চিৎকার করতে থাকে এবং বৃষ্টির আওয়াজ, বৃষ্টি যখন খুব জোরে হয় বা বাজ পড়ে তখন কিন্তু ঘরের মধ্যে বাইরে থেকে যদি কেউ ডাকে হুট করে শোনা যায় না। তো ওনার ওখানকার যে কেয়ারটেকার তার বাড়ি লাগোয়া ছিল ঠিকই, কিন্তু সেও কিন্তু ভালো মতন সেই সময় শুনতে পাচ্ছিল না। তো যাই হোক, এরকম অনেক ডাকাডাকির পর যখন দেখছে কোনো রকম কিছু হচ্ছে না, তো চুপচাপ বসে আছে, কি করবে। কিছুক্ষণ পর পর আবার ডাকতে শুরু করলো, কিন্তু কেউ কিছুই শুনছে না। আর ওই সময় রাস্তা দিয়ে কেউ যাচ্ছেও না যে কেউ দেখবে, তাকে খুলবে এসে। যখন সে ক্লাসরুমের মধ্যে বসে আছে, লাস্ট বেঞ্চে গিয়ে বসে আছে এরকমভাবে যে কি করা যায়, কি করতে পারে ওখানে, কিভাবে এখান থেকে বেরাবে। হঠাৎ করে ক্লাসরুমের যে দরজা, মনে হলো যে বাইরে থেকে কোনো একটা ছায়া দরজা ভেদ করে ক্লাসরুমের মধ্যে ঢুকে আবার এদিকে দেওয়াল দিয়ে বেরিয়ে চলে গেল। পুরো নিজের চোখের সামনে এই ঘটনা উনি দেখছেন। আবার কিছুক্ষণ পরে ওই দেওয়ালের মধ্যে দিয়ে ভেদ করে একটা ছায়া এই দরজা দিয়ে বেরিয়ে চলে গেল। এটা কিন্তু ওনার চোখের সামনে পুরো ঘটছে সেই সময়। তো ওনার গা হাত পা তো ঠান্ডা হয়ে যায় তা দেখে। উনি তো জানতেন না যে এরকম ওই ক্লাসরুমের মধ্যে এরকম কিছু ঘটেছে, কারণ ওখানে তো ওই স্কুলে উনি নতুন ভর্তি হয়েছে। এরকম 3-4 বার উনি দেখে, মনে হচ্ছে উনি তো লাস্ট বেঞ্চে বসে আছে, উনি তো ওইসব দেখে আরও সিটিয়ে গেছে দেয়ালের সাথে। ফার্স্ট বেঞ্চের যেখানে টিচাররা বসে, টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, মনে হচ্ছে চেয়ারের মধ্যে কোনো একটা ছায়া বসে রয়েছে। কোনো একটা ছায়া যদি চেয়ারের মধ্যে বসে থাকে যেরকম দেখতে লাগবে ঠিক ওরকম দেখতে লাগছে, কোনো একটা ছায়া বসে আছে। তো উনি কোনোভাবে সাহস জুগিয়ে যখন সামনে যাচ্ছে দেখতে যে কী ব্যাপার, কারণ এমনিতেও তো ক্লাসরুমের ভেতরটা অন্ধকার, কারণ সুইচ দিচ্ছিল, জ্বালানোর চেষ্টা করছিল এইসব হওয়ার আগে, কিন্তু কোনোভাবে জ্বলছিল না, হয়তো বাজ পড়ার জন্য পাওয়ার কাট হয়ে গেছিলো। সামনে দেখতে যায় যে কি রয়েছে কি না রয়েছে। তো সামনে যখন উনি যাচ্ছে কাউকে দেখতে পাচ্ছে না, কোনো কিছুই দেখতে পাচ্ছে না, কোনো ছায়া নেই, কোনো কিছু টেবিলের মধ্যে বা চেয়ারের মধ্যে কেউ বসে নেই, কিচ্ছু না। আবার উনি যখন দূরে সেরকমভাবে সে দেওয়ালের সাথে মানে ঠেসে দাঁড়াচ্ছে, একদম পেছন দিকে এসে, তখন আবার দেখতে পাচ্ছে। এবং কোনো কোনো সময় এরকমও হচ্ছে যে ক্লাসরুমের মধ্যে কেউ নেই, কিন্তু অথচ পুরো ক্লাসরুমে যদি কেউ বুট পরে হাঁটে সেরকম হাঁটার শব্দ পুরো এটা শুনতে পাচ্ছে। বাইরে থেকে দরজা ঠকঠক করার শব্দ, ভেতর থেকে ওই চক ডাস্টারের শব্দ, এরকম উনি বারবার মানে নিজের চোখের সামনে এগুলো দেখতে পাচ্ছে, এই উপলব্ধিগুলো হচ্ছে তার। একটা ছায়া কিছুক্ষণ পর চোখের সামনে ওনার একদম মানে ঠিক সোজাসুজি দেখে একটা ছায়া কিছুক্ষণ পর দাঁড়িয়ে রয়েছে এবং ছায়াটা আস্তে আস্তে ওনার দিকে এগিয়ে আসছে। উনি বুঝতে পারছেন না যে ওটা কী, হয়তো প্রথমে মনে করছিল যে কিছুই না, কিন্তু পরে আস্তে আস্তে উনি এগিয়ে আসছে, তখন ওনার অনেকটাই ভয় হয় এবং ওই ভয়ের চোটে উনি জ্ঞান হারিয়ে ফেলে, জ্ঞান হারিয়ে ওখানেই পড়ে যায়। তো কিছুক্ষণ পর ওখানকার কেয়ারটেকার কোনোভাবে শুনতে পেয়েছিল। কেয়ারটেকার তড়িঘড়ি এসে ওই ক্লাসরুমের মানে কয়েকটা ক্লাসরুম খুলে খুলে দেখে যে কোথার থেকে আওয়াজ আসছে। তো ওই রুমটা খোলে, ভেতরে এসে দেখছে যে ওই ছেলেটা ওখানে পড়ে আছে, অর্থাৎ উনি ওখানে পড়ে আছে। তো সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে ওইখান থেকে বেরিয়ে, ওটা ছিল দোতলায়, বেরিয়ে সিঁড়ি দিয়ে নেমে যখন নিচ দিয়ে হেঁটে যাচ্ছে, খুব জোরে তো বৃষ্টি হচ্ছে, দেখছে যে ওই উনি যখন কেয়ারটেকার যে সে অনেক কিছু শুনেছিল ওই স্কুলের ব্যাপারে, সে তো অনেক পুরনো স্টাফ। তো সে যখন নিচে এরকমভাবে আসছে ধরে এরকম, তখন মনে হচ্ছে বারান্দার ওই রুমটার সামনে দিয়ে কোনো একটা ছায়া কন্টিনিউ পাইচারি করছে, কন্টিনিউ পাইচারি করছে। উনি এটা পুরো বুঝতে পারছে, পুরো দেখতে পাচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি তার মধ্যে, কিন্তু পুরো ভালো মতন দেখতে পাচ্ছে উনি। ওনারও তো গা হাত পা ঠান্ডা হয়ে যায়। উনি সঙ্গে সঙ্গে ওকে নিয়ে নিজের রুমে চলে যায়, মানে নিজের যে বাড়ি, মানে স্কুল লাগোয়ায় ওনার বাড়ি ছিল, ওখানে চলে যায়। গিয়ে বাড়ির লোককে খবর দেওয়া হয়, বাড়ির লোক পরের দিন সকালবেলা আসে, এসে তারপরে সব কিছু সে বলে যে এরকম এরকম ঘটনা ঘটেছে। এরকম এরকম ঘটনা ঘটার পর প্রথমে তো তখনও কেউ বিশ্বাস করতে পারছিল না, হয়তো তখন তারা সবাই একটা কথাই বলছিল, ওখানকার স্যারেরা এবং স্টুডেন্টরাও, যে হয়তো তুই নিশ্চয়ই কোনো ভুল কিছু দেখেছিস। তখন কিছু কিছু স্যারের থেকে ও এটা জানতে পারে বা ওনার বাড়ির লোক এটা জানতে পারে যে ওই স্কুলে এরকম একটা ঘটনা ঘটেছিল, কিন্তু কেউ এর আগে কোনো কিছু দেখেনি। দ্বিতীয় যে ঘটনাটা স্কুলে রয়েছে সেটা হচ্ছে যে তো ফাইভের একটা বাচ্চা একটা রুমের মধ্যে, দোতলারই একটা রুমের মধ্যে আটকে যাওয়ার পর পরদিন সকালবেলা যখন অনেক খোঁজ খবর লাগানো হয় তখন দেখা হয় যে ওই রুমের মধ্যেই ওই ফাইভের বাচ্চাটা মরে পড়ে আছে। কি হয়েছিল কি না হয়েছিল কেউ জানে না। ওই বাচ্চাটার পোস্টমর্টম যখন করা হয় তখন জানা যায় যে ওই বাচ্চাটার হার্ট অ্যাটাক হয়ে ওর মৃত্যু হয়েছে। মানে ও কিছু একটা ভয় পেয়ে এরকম ওর সাথে হয়েছিল, কিছু একটা দেখেছিল। ওখানকার যে কেয়ারটেকার ছিল, একদিন কেয়ারটেকার সকালবেলা যখন সব স্টুডেন্টরা স্কুলে আসে তখন দরজা ভেতর থেকে আটকানো, কেয়ারটেকারের যে ঘর ভেতর থেকে আটকানো, নক করা হয়, কিন্তু যখন দেখছে যে খুলছে না তখন স্যারেরা এসে দরজা ভাঙে, ভাঙার পরে দেখে যে ভেতরে কেয়ারটেকারও মরে পড়ে আছে। কেয়ারটেকারও তারপরে বডি পোস্টমর্টম করা হয়, পোস্টমর্টম করে জানা হয় যে ওকে দম বন্ধ করে মারা হয়েছে, কিন্তু কোনো হাতের ছাপ পায়ের ছাপ কোনো কিছুই পাওয়া যায়নি, কারণ ভেতর থেকে দরজা বন্ধ ছিল। কেউ যদি ভেতরে এসে মারেও তাহলে ভেতরে তো বাইরের থেকে খুলবে, খুলে তো বাইরে ঢুকে আবার করে মেরে দিয়ে আবার বাইরেই আটকেই চলে যাবে, ভেতর দিয়ে কী করে আটকাবে? এটা এরকম ঘটতে ঘটতে এরকম ওই দু তিনটে কেস ঘটার পর আস্তে আস্তে ওই স্কুলের যে স্টুডেন্টরা কমতে থাকে, স্যাররাও আস্তে আস্তে ওখান থেকে চাকরি ছেড়ে দিয়ে চলে যেতে থাকে, আস্তে আস্তে স্কুলটা বন্ধ হয়ে যায়। যখন অনেক স্টুডেন্ট কমে যেতে থাকে, স্যাররা চলে যায়, তখন আলটিমেটলি স্কুলটা না চলে বন্ধ হয়ে যায় পুরোপুরি। এবং একটা সময় এরকম হয়ে যায় যে এই স্কুলটা এত পপুলার ছিল, পুরো মানে ভগ্নদশা অবস্থায় পরিণত হয়, পরিত্যক্ত একটা স্কুল হিসাবে চিহ্নিত। তবে এখন আর স্কুলটা নাকি নেই, বিল্ডিংটা ভেঙে অন্য কিছু করে ফেলা হয়েছে। তবে তখন অনেকেই নাকি স্কুলের সামনে দিয়ে যখন পাস করতো তখন তারা ওই যে যেই রুমগুলোর মধ্যে এরকম ঘটনাটা ঘটেছিল, যেই রুমটার মধ্যে ওই জানলাটা নাকি খোলা থাকতো এবং অনেক অনেক ছায়া, দুটো ছায়া, মানে একটা বাচ্চার ছায়া আর একটা বড় বড় কারোর ছায়া ওখানে দেখতে পেত ওই জানলাটা দিয়ে। অনেকেই দেখতে পেয়েছে। সকালবেলাও যারা ওই স্কুলের পাশ দিয়ে পাস করেছে বা দুপুরবেলা পাস করেছে, তারাও এই যেহেতু ভেতরের দিকটা অন্ধকার, যেন মনে হতো যে ভেতরে কেউ হাঁটাচলা করছে, কোনো ছায়া হাঁটাচলা করছে। কিন্তু স্কুলটা বাইরে থেকে তালা দেওয়া, পুরোপুরি বন্ধ, মানে একদম পরিত্যক্ত স্কুলে পরিণত হয়। তো এইটাই ওনার হাজবেন্ড এর সাথে ঘটা একটা ঘটনা, যেটা উনি আমাদের সাথে শেয়ার করেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ভৌতিক ঘটনা আরও শোনার জন্য। চেষ্টা করব আরও ভালো ভালো ঘটনা আপনাদের শোনানোর। আর আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া এরকম ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতন এই এপিসোডটা এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ good bye and take care.